যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সমতা, পরস্পরের জন্য শ্রদ্ধা ও পরস্পরের স্বার্থ মেনে নেওয়ার ভিত্তিতে নির্মিত হচ্ছে। রাশিয়া বাংলাদেশের সম্পর্কের ভিত্তি পঞ্চাশ বছরের আগে স্থাপন করা হয়েছে, যখন উনিশশো সত্তর দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়ন পূর্ব বাংলার মানুষকে তার স্বাধীনতা সংগ্রামে এবং পরে নতুন রাষ্ট্র গোড়াপত্তনে সমর্থন প্রদান করেছে।
ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সর্বোচ্চ চুরি আমরা ধরতে পারি যে প্রতিবেদনটা গ্লোবাল যে মানে ফার্মস নামক একটা প্রতিষ্ঠান, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে বাংলাদেশের সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্প, সেই রূপপুর প্রকল্পে প্রায় পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে।
এবার শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী বলে ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবার শেখ হাসিনা প্রসঙ্গে কড়া বার্তা দিলেন। একে একে সবাই শেখ হাসিনার পক্ষেই কথা বলতে শুরু করেছেন। আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই না টেনে দেখতে থাকুন।
একটা কথাবার্তা চলতেছে, সম্ভবত উনি মার্চ মাসের প্রথম দিকে অথবা মার্চ মাসের মাঝামাঝি সময়ে ভারত সফরে যাচ্ছেন। এই ভারত সফরে মূলত ভারতের একটা জাতীয় অনুষ্ঠানে যোগ দিবেন উনি, সংক্ষিপ্ত সফর যদিও। শোনা যাচ্ছে ট্রাম্পের এই ভারত সফরে শেখ হাসিনার সাথে বৈঠকের সম্ভাবনা অত্যন্ত বেশি।
তো পট পরিবর্তন হচ্ছে বাংলাদেশের, কেন কিভাবে? গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তুমুল বাকবিতণ্ডা, বন্ধ ঘরে সেই তুমুল বাকবিতণ্ডা এই পর্যায়ে গিয়ে পৌঁছয় যে ইউনূস শেষ পর্যন্ত বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। আর তারপর সেনাপ্রধান ওয়াকার তিনি এবার সমস্ত সেনার ছুটি বাতিল করে তাদের সকলকে ডেকে পাঠালেন। কেন সমস্ত সেনার ছুটি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারবেন দেশ কোন দিকে যাচ্ছে এবং ক্ষমতা কার হাতে যাচ্ছে, আবারও দেশে কি তৈরি গন্ডগোল তৈরি হচ্ছে, সম্পূর্ণ বিষয়ে দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা এই পরিস্থিতির ধারণা লাভ করতে পারবেন। আসুন আমরা সেই ভিডিওটির বিস্তারিত আলোচনা অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর শেখ হাসিনাকে নিয়ে এমন একটি পোস্ট ভাইরাল হয়, যা নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই মিথ্যা? এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন এস আই রাজ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। তবে তার কিছুদিন পর শেখ হাসিনার কণ্ঠ সদৃশ্য একটি অডিওতে দাবি করা হয় তিনি নাকি পদত্যাগ করেননি। যদিও একথা মানুষ বিশ্বাস করেনি। তবে ঘটনার ডালপালা মেলতে থাকে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে রাষ্ট্রপতির নতুন এক মন্তব্য করা নিয়ে। দেশের একটি জাতীয় দৈনিককে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। পরে অবশ্য মন্তব্যের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন রাষ্ট্রপতি, তবুও থেমে থাকেনি আলোচনা। শেষ যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর সময় শেখ হাসিনা আবারও তাকে বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী বলে দাবি করেন, জানিয়ে হাস্যরসেরও সৃষ্টি হয়। তবে নেটিজেনদের প্রশ্ন, মীমাংসিত বিষয়টি বারবার কেন আলোচনায় আসছে? এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে ট্রাম্প এমন মন্তব্য করেনি বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বিশ নভেম্বর এক প্রতিবেদনে একথা জানিয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন বলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, কিন্তু আদতে ওই সাক্ষাৎকারে এমন কোনো কথাই বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গ ওঠেইনি ওই সাক্ষাৎকারে। এএফপির প্রতিবেদনে আরও বলা হয়, গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সরকারকে উৎখাতের কয়েক মাস পর সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এটা পুরোপুরি মিথ্যা। মূলত শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি বলে সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি উল্লেখ করার পর শেখ হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার ইস্যুটি সামনে আসে। ফেসবুকে গত নয় নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির ওই প্রতিবেদনে। পোস্টে লেখা হয়েছে, পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। বাংলাদেশ সরকারের অবৈধ দালালদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান।
একই ধরনের দাবি করে ফেসবুকে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে। আসলে ওই সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গই আসেনি, আর শেখ হাসিনা সম্পর্কেও কোনো কথা বলেননি ট্রাম্প। এএফপি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ মিথ্যা গুঞ্জন ছড়ায়। S I Raj, desk report, A T N news.
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন মার্চ মাসেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরের একটা কথাবার্তা চলতেছে। সম্ভবত উনি মার্চ মাসের প্রথম দিকে অথবা মার্চ মাসের মাঝামাঝি সময়ে ভারত সফরে যাচ্ছেন। এই ভারত সফরে মূলত ভারতের একটা জাতীয় অনুষ্ঠানে যোগ দিবেন উনি, সংক্ষিপ্ত সফর যদিও। শোনা যাচ্ছে ট্রাম্পের এই ভারত সফরে শেখ হাসিনার সাথে বৈঠকের সম্ভাবনা অত্যন্ত বেশি। সত্যিকার অর্থে যদি ট্রাম্পের সাথে শেখ হাসিনার বৈঠক অনুষ্ঠিত হয়, একটাবার চিন্তা করেন, আওয়ামী লীগ যখন সর্বপ্রথম পতনের পরে সর্বপ্রথম যখন রাজনৈতিক কর্মসূচি দিল, সেই কর্মসূচিতে আওয়ামী লীগের রাজনৈতিক একটা এজেন্ডা ছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশে আসার সময় ট্রাম্পের প্লে কার্ড বহন করে আসবে এবং যে গেমটা আওয়ামী লীগ খেলছিল, শেখ হাসিনা যে রাজনৈতিক গেম প্লে করছিল, সেখানে কিন্তু সে উইন করছে। কিভাবে উইন করছে? ট্রাম্পের প্লে কার্ড সহ আওয়ামী লীগের কিছু নেতাকর্মীকে পুলিশ অ্যারেস্ট করলো এবং এই ইনফরমেশনটা সাথে সাথেই কিন্তু ট্রাম্পের কাছে চলে গেছে। আপনারা যারা ট্রাম্প সম্পর্কে জানেন তারা হয়তো আমার সাথে একমত হবেন, ট্রাম্প অত্যন্ত একরোখা স্বভাবের এবং সে যাকে অপছন্দ করবে তাকে সে পুরো নাজেহাল করে ছেড়ে দিবে। এটা হচ্ছে ট্রাম্পের নীতি। এই নীতিতে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এর আগে যে জো বাইডেনের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ আছে উনি হিউজ মানি সেখানে ইনভেস্ট করছিলেন জো বাইডেনের জয়ের জন্য। আর ওই থেকেই ডক্টর ইউনূসের উপর ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত খেপা এবং তার বেশ কয়েকটা সভা সমাবেশে সে সরাসরি ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে অনেক কথাবার্তা বলছে। এটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সম্প্রতি শেখ হাসিনা পতনের পরে বেশ কয়েকটা বিষয়ে ডোনাল্ড ট্রাম্প সরাসরি তার টুইটার অ্যাকাউন্ট থেকে টুইট করে ডক্টর ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ডের নিন্দা জানাইছে। এটা এক ধরনের নিন্দাও বলা যায়, আবার এক ধরনের প্রেশারও বলা যায়, কারণ আমেরিকা কিন্তু কারোর সাথে ঝগড়া করার আগে ডিপ্লোম্যাটিক কিছু সাইন ইউজ করে, সে সাইনটা হচ্ছে তাকে সতর্ক করা। এরপরে মোদি এবং ট্রাম্পের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে, সেখানে কিন্তু নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতাকর্মীরা ট্রাম্প এবং মোদির প্লে কার্ড নিয়ে সেখানে সমবেত হয়ে মোদির পক্ষে এবং ট্রাম্পের পক্ষে স্লোগান দিচ্ছে, বিপরীত দিকে ডক্টর ইউনূসের পতন চেয়ে তারা স্লোগান দিচ্ছে সেখানে। এটাও কিন্তু ট্রাম্পের নজরে আসছে এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথে ট্রাম্পের সরাসরি যোগাযোগ আছে। বাংলাদেশের যে চলমান ঘটনাগুলা, রাষ্ট্রবিরোধী যে কর্মকাণ্ডগুলা, মৌলবাদের যে উত্থানের বিষয়টা, এই ইনফরমেশনগুলো সাথে সাথেই কিন্তু যেখানে যা ঘটছে তথ্য আকারে সেটা ট্রাম্পের কাছে চলে যাচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে কোনো সরকারের পতন হয়ে গেলে, আপনাদের ভাষায় স্বৈরাচারের পতন হয়ে গেলে সে আর কোনোভাবে কাউকে কেউ এসে তাকে আর ক্ষমতায় বসায় দিতে পারে না। আমিও আপনাদের সাথে অবশ্যই একমত পোষণ করি, কিন্তু এটাও তো আপনাদেরকে স্বীকার করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পিছনে আমেরিকার বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল সেটা ইতোমধ্যেই কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই একটা পাবলিক স্পিচে এটা প্রকাশ করে দিছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য জো বাইডেন প্রশাসন উনত্রিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের উত্থানের জন্য এবং আওয়ামী লীগের পতনের জন্য। এটা অলরেডি প্রকাশিত সত্য। এই সত্যর পরেও যারা বলবেন যে ভারত আর আমেরিকার সাধ্য নাই শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে দেওয়া, শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানোর, তারা নিঃসন্দেহে এটা একটা ভুল কথা বলতেছেন। যদি আমেরিকা বাংলাদেশের সরকার পরিবর্তনের পিছনে তার ক্ষমতা থেকে থাকে, তাহলে সেটা যে কোনো সরকারই সে পরিবর্তন করার ক্ষমতা রাখে, সেটা ইউনূসের সরকার হোক আর সেটা শেখ হাসিনার সরকার হোক। যেহেতু যে কোনো গেমের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানো সম্ভব হয়েছে, অতএব এটাও অবাস্তব না যে আমেরিকা চাইলে ডক্টর ইউনূসের পতন ঘটানো সম্ভব। এখন যদি মার্চ মাসে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক অনুষ্ঠিত হয়, একটা বার চিন্তা করেন কি ধরনের রাজনৈতিক পরিবর্তনের মেসেজ আসতে পারে। যেহেতু আওয়ামী লীগ খুবই নির্যাতিত বর্তমানে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে মামলা হামলার শিকার, খুনের শিকার, মব কালচারের শিকার। এই তথ্যগুলো কিন্তু আওয়ামী লীগের সাইবার টিম এবং আওয়ামী লীগের IT team তারা এটা বড় আকারে নথিভুক্ত করে রাখছে। যেখানে যখন যেটা ঘটছে, অনেকে হয়তো মনে করেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেছে। আসলে সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের অ্যাক্টিভিটিটা হয়তো বা ওইভাবে নোটিসেবল না, কিন্তু আওয়ামী লীগের নিজস্ব একটা টিম আছে যারা শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে নির্যাতন অত্যাচারের যে স্টিম রোলার বর্তমানে চলতেছে, এই তথ্যগুলো তারা সংগ্রহ করে এবং একটা ডেটাবেস তৈরি করা আছে যেখানে এই তথ্যগুলো ইনপুট করা হয়। যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা হয়, আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপরে হামলা হয়, মব কালচার অ্যাপ্লাই করা হয়, প্রত্যেকটা ইনফরমেশন আওয়ামী লীগের এই টিম সংগ্রহ করে এবং সেটা শেখ হাসিনার কাছে পাঠানো হয়। শেখ হাসিনা সেই ইনফরমেশনগুলো আন্তর্জাতিক লিডারশিপ যারা দিচ্ছে তাদের কাছে ট্রান্সফার করে দেয়। এইভাবে আওয়ামী লীগের যে মেকানিজম চলতেছে, এই মেকানিজমটা বোঝার জন্য ডক্টর ইউনূস যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব না।